আপনি কি জানেন আপনার রান্নাঘরের বোতলেই লুকিয়ে আছে হার্টের রোগের থেকে বাঁচার চাবিকাঠি? হ্যাঁ, সেই অলিভ অয়েল। কিন্তু এটা কি সত্যিই কোলেস্ট্রল কমায়, শুধু নাম করা একটা হেলদি তকমা? বিজ্ঞান কি বলে, গবেষণার রেজাল্ট কি? আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি জানতে চলেছেন এমন কিছু তথ্য যা আপনার হার্ট, মানে রিয়েল হার্ট বাঁচাতে পারে। আর একটা কথা বলি, যদি আপনি ভাজা পরোটা ছেড়ে অলিভ অয়েল খেতে রাজি হন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন শুরু করা যাক। আমাদের দেশে প্রতি তিনজনের মধ্যে একজন কোলেস্ট্রলের সমস্যায় ভুগছেন। আর এই কোলেস্ট্রল ধীরে ধীরে আপনার ধমনী বন্ধ করে দিয়ে একটা হার্ট অ্যাটাকের দিকে ঠেলে দিচ্ছে। ভাবছেন আপনি তো স্লিম, তাই এইসব আপনাকে ছুবে না। ভুল। কোলেস্ট্রল দেখা যায় না, কিন্তু মেপে দেখা যায়। আর তার ক্ষতি সেটা একদিন অচমকাই ঘটে। আর সমস্যা শুধু হার্টেই নয়, উচ্চ রক্তচাপ, ওজন বাড়া, ডায়াবেটিস সব কিছু জুড়েই জড়িয়ে আছে এই খারাপ কোলেস্ট্রল। কিন্তু উপায়? একটা আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে প্রতিদিন এক থেকে দু চামচ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল খেলে এলডিএল মানে খারাপ কোলেস্ট্রল কমে যায়, এইচডিএল মানে ভালো কোলেস্ট্রল বাড়ে। ভাবছেন তেল খেয়ে কি আবার সুস্থ থাকা যায় নাকি? হ্যাঁ যায়, যদি সেটা হয় অলিভ অয়েল। এটা শুধু ফ্যাট না, এটা গুড ফ্যাট, যার মধ্যে পলিফেনলস, অ্যান্টিঅক্সিডেন্টস আর মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যা হার্টের জন্য দারুণ উপকারী। অলিভ অয়েল আসলে কি করে আমাদের শরীরে? এটা ধমনির ভেতরে প্রদাহ কমায়, প্ল্যাক জমা বন্ধ করে দেয়, ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে আর ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়ায়, যা ওজন কমাতেও সাহায্য করে। আপনি যদি ভেবেই থাকেন না আমি শুধু এক্সারসাইজ করেই ফিট থাকবো, তাহলে বলি ফুয়েল ঠিক না হলে গাড়ি চলবে না। আপনার শরীরও একইভাবে কাজ করে, শুধু হাঁটলে হবে না, খাবারও পরিবর্তন আনতে হবে। তবে সব অলিভ অয়েল আবার এক না। খাবার রান্নার জন্য সবথেকে উপকারী হলো এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এটা ঠান্ডা প্রেস পদ্ধতিতে তৈরি। কীভাবে খাবেন? স্যালাডে মিশিয়ে, রান্না শেষে সামান্য ছিটিয়ে, সকালে খালি পেটে এক চামচ খেতে পারেন। তবে রান্নায় গরম করতে হলে ব্যবহার করুন রিফাইন বা লাইট অলিভ অয়েল। সতর্কতা, বাজারে অনেক নকল আছে, লেবেল দেখে কিনুন, দামটা যদি খুব কম সন্দেহ করুন।
আমরা তো সর্ষের তেল খাই, সেটা কি তাহলে খারাপ? না, সর্ষের তেলও উপকার আছে, কিন্তু সেটা উচ্চ তাপে রান্না করলে কিছু গুণ হারিয়ে যায়। তেল মানে খারাপ না, তেলের গুণটাই নির্ভর করে কিভাবে সেটা তৈরি হয়েছে আর আপনি সেটা কিভাবে খাচ্ছেন। কিন্তু এখনকার দিনে আমাদের জীবনধারা এতটাই অলস হয়ে গেছে যে হেলদি ফ্যাট না খেলে শরীর আরও খারাপ হয়ে পড়ছে। এখন আসি অলিভ অয়েলে। এটা এমন একটা ফ্যাট যেটা খাওয়ার মাধ্যমে আপনি ওজন কমাতে পারেন, কোলেস্ট্রল কমাতে পারেন এবং হার্টকে ফিট রাখতে পারেন। আপনি কি জানেন অলিভ অয়েলের সাথে যদি কিছু বিশেষ ঘরোয়া খাবার খাওয়া যায় তাহলে পেটের চর্বি অবিশ্বাস্যভাবে কমে যাবে? হ্যাঁ, এই কম্বিনেশনে আপনাকে সুস্থ রাখবে বাইরে ও ভেতর থেকে। এই বিষয়ে জানতে চাইলে আপনি অবাক হয়ে যাবেন। একটা বাঙালি ঘরোয়া ডায়েট চার্টের একটা প্ল্যান বানিয়ে দিয়েছি, সেই ভিডিওটা দেখতে একদম ভুলবেন না। সেটা আপনার কোলেস্ট্রল, পেটের চর্বি দুটোই কমিয়ে দেবে। ভিডিওটা দেখুন, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। নিজের শরীরকে ভালোবাসুন, খাবারে পরিবর্তন আনুন আর ফিট থাকুন আজীবন। ভিডিওটা পছন্দ হলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay fit, stay healthy.